ও বাবাই হরেক রকম পাগল নিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হাই হাই রে, কি সুন্দর জায়গা আইছি রে, খুব সুন্দর একটা পরিবেশ, তো সুন্দর একটা জায়গা। জাহানোর একটু তাড়াতাড়ি ফোন দেই সুবিরে, ওই জানো তাড়াতাড়ি আহো, সুন্দর একটা জায়গা আছে, জমিয়ে প্রেম করা যাইব।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
মোবাইল বন্ধ, মোবাইল তো কখনো বন্ধ থাকে না। আবার ফোন দিয়ে দিই।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব।
যা শালা কি হইলো? হ্যাঁ ভালো কথা মনে করছে, রবি নাম্বার না একটা আছে লাস্টে, যিনি কত ফোন নাম্বার তো মুখস্থ আছে, 01830601530। এই ফোন,
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এই নাম্বার বন্ধ, তাইলে কি কোনো দুর্ঘটনা ঘটলো? না, চিন্তা ভাবনা করছিলাম একটু জমিয়ে একটু প্রেম করব, এটাই তো হইলো না। তাইলে কি একটা কথা আছে না, যেই মাগি বড় আশা করে ওই মাগির বাতার মরে আগে। চেম দেওক নাম্বার বন্ধ, তাইলে মনে হয় কোনো সমস্যা। সুমিকে বাইতে যাবো, যাও আবার ওই একটা কিছু আগে যাই। হাইয়া মনটা লয়া তোমার ভালোবাসিয়া, সুমি গো বাড়ি গেট সাজানো, বিয়ে কার? তাই তো কই মোবাইল বন্ধ কে, দেখি আগাই যে।
কি ব্যাপার ভাই, বিয়া বাড়িতে উকি ঝুঁকি মারতেছেন, মতলবটা কি আপনার? খুললে কোন তো
না না ভাই, এমনি এমনি কিছু না ভাই, কিছু না।
কিছু একটা তাসি।
প্লিজ ভাই আপনার পরিচয়টা একটু দিবেন ভাই আপনাকে।
আমার পরিচয়, আমি এবারে কামলা, খায়ালাম গামলা।
জি ভাই, তাহলে তো আপনার লগে ভাই আমার দুইটা কথা আছে ভাই, একটু এদিকে আসেন ভাই। আচ্ছা ভাই, বাসায় বিয়ে কার?
বিয়ে আমাকে শুনে আবার কে আপনি দাঁত পান নাই?
না ভাই আমি তো দাওয়াত পাইনি ভাই।
তাহলে তো আপনার সাথে কথাই বলে চলে না।
প্লিজ ভাই আরেকটা কথা আছে ভাই, একটু শুনেন ভাই।
আচ্ছা বলেন।
পাত্রর নাম কি আর ঠিকানা কোথায় আর পাত্রর বাবার নাম কি আপনি বলতে পারেন?
আমি বলতে পারবো না, বলতে পারবো কে?
কোন
প্লিজ ভাই একটু বলেন ভাই, প্লিজ একটু বলেন
আপনারে বলুন আমার লাভ কি? চিনি না জানি না আপনারে, বলেন তো।
ভাই। আমারে বললে আপনার লাভ আছে ভাই। আমার জীবনে আমি যে জিনিস কাউরে দেই নাই ওই জিনিস আমি আপনারে দিব।
হ্যাঁ,
আপনি বলেন ভাই, প্লিজ প্লিজ ভাই বলেন।
জীবনে কাউরে দেয় নাই, যে জিনিস আমারে দিব জিনিসটা মানে অনেক দামি জিনিস, তাইলে ওই জিনিসটা আমি নিমু। হবে হবে, আমি জানি জানি।
তাহলে ভাই বলেন ভাই, বলেন প্লিজ বলেন বলেন ভাই।
বলুন বলুন ভাই। পাথর পাড়ি হলো ঠাডা পাড়া,
বাবারে, ঠাডা পাড়া, ঠাডা পাড়া, বাবারে।
হ্যাঁ, আর পাত্র বাপের নাম হলো হাবলু, আর পাত্র নাম হলো কাবলু।
ও তাই না, ঠাডা পাড়া গ্রাম।
ঠাডা পাড়া গ্রাম।
আচ্ছা তাহলে এইবার বুঝতে পারলাম, এবার চিনছি। তাই তো কই ফোন বন্ধ কে। আচ্ছা ভাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন ভাই, আপনার অনেক ধন্যবাদ। ঠিক আছে,
ভাই যে জিনিস কারো দেন নাই সেই জিনিসটা আমার তাড়াতাড়ি দেন, আমার অনেক কাজ আছে। দেন তো ভাই, তাড়াতাড়ি দেন আমার। ও মা, ভাই আপনি আমার তাবু দিলেন কে?
এই জিনিস আমার জীবনে আমি কাউরে দেই নাই বুঝছস, তোরে দিলাম, তোরে প্রথম দিলাম।
কোন কি ভাই, লোভে পাপ পাপে মৃত্যু।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো।
কারে দেখাবো মনে দুঃখ।
আব্বা আপনার কি হয়েছে?
কি হইছে বেটা? ওটা গেল কই? সন্ধ্যা হয়ে গেল, বুয়ানতে যাবো কোন সুম?
অটো লাইতে একটু গান বাজনা করি।
গান বাজনা করবি? কর।
হাউস করে বাপে আমার করাইব যে বিয়া, বউ আনতে যাব আমি অটো গাড়ি নিয়া।
ও সেরকম গান রে বাজান।
হাউস কইরা বাপে আমার করাইব যে বিয়া, হাউস কইরা বাপে আমার করাইব যে বিয়া।
কি ব্যাপার ভাই? হাই হাই রে ভাই, আপনারা আপনার অটোর ভিতরে নাচানাচি আরম্ভ করে দিচ্ছেন, কি ব্যাপার ভাই, এত খুশি কে?
আরে খুশি কে? পুরাটা আমার বিয়া করে বেড়ে যাইতেছি।
আপনার পোলা বিয়ে
এটাই খুশি।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন বসেন।
করবে যাইতাছেন? হাই হাই রে ভাই, তো ভাই বিয়ে কোথায় ভাই?
আরে ভোর বুড়ে গেলাম।
বুর বইরে গ্রাম।
হ্যাঁ,
কোন কি ভাই, মেয়ের বাপের নাম কি?
মেয়ের বাপের নাম কি? মেয়ের বাপের নাম কি জানি বাজান?
মেয়ের বাপের নাম তো সুবোধ তালুকদার।
সবুর তালুকদার।
হ্যাঁ,
আপনি জানলেন কেমনে?
ভাই আমার ওই গ্রামের পাশের গ্রামের বাড়ি তো, আপনি কইছেন ভুরভুরে না, আমি এর লেগে জানি আর কি ওনার নাম সবুর তালুকদার আর কি।
ওই লেগে।
তো ওই গ্রামে সবুর তালুকদারের মেয়ে সুমির লগে বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি চিনেন?
ভাই চিনি মানি আপনি কি কন আমি চিনি না। সবুর তালুকদারের মেয়ের লগে আমি 3 বছর একটানা প্রেম করছি, বুঝছেন?
ও ভালোই হইলো।
সবুর তালুকদারের মেয়ের পেটে 5 মাসের বাচ্চাটা।
কিরে বাজান, একদম তোর কোনো কষ্ট করতে হইব না। নো নো নো, অটোলার খবর দে, এই মেয়ে আনতে হইব। হাই হাই রে, আমার একটা মাত্র বাজান।
সুধীর পোলা, তোর বিয়া তুই কর, আমি গেলাম।
কে? হাই হাই হাই, কি হলো তোর? ওরে বাজান, এই বাজান শুন শুন, হাই হাই রে, এত মেয়ে দাওয়াত দিছি, কত টাকা পয়সা খরচ করছি। খারাপ রে বাজান, খারাপ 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 খারাপ।
শালার ঘরে শালার হাবলুর ঘরে হাবলু কি পেস্টটা লাগাইছি। হ্যাঁ, আগে ধরে পোলা পিছে ধরে ভাবে আমার ট্যান নষ্ট গেল, ট্যান নষ্ট গেল। হ্যাঁ, চিন্তা করে দাদা কামটা হয়েছে কি, আমি কইলাম আমি 3 বছর ধরে প্রেম করছি, আবার 5 মাসের বাচ্চা আমার সুমির পেটে আছে। আর বাপে কি কইলাইলো, বাপে কইলো কি যাক ভালো হইলো, তোর আর কষ্ট করা লাগবো না। আল্লাহ রে আল্লাহ, এমন বাপও আছে এমন পোলা আছে আল্লাহর জগতে। যাই শালা, যা দিয়ে প্যাঁচ লাগাই লাগাই দেখি।